এটা হলো প্রথম পার্ট বসানো হলো, এটা হচ্ছে মুরগির তলিটা। এটা হইতেছে সেকেন্ড পার্ট, এটা থাকবে মুরগির সাইডে, মানে মুরগির গা আমরা যেটা বলি, এটা হইতেছে সেকেন্ড পার্ট। এটা হইতেছে পার্টিশন মুরগির, যেটা আর কি মুরগির সাইডে থাকবে, পার্টিশন বলা হয় এটাকে। এটা 5টা খোপ হবে টোটাল, 6টা পার্টিশন আমরা ব্যবহার করতেছি এখানে। এটা হইতেছে 3 নাম্বার পার্ট। পরে প্রথমে গাগুলি আমরা অ্যাডজাস্ট করে ওটা তলির সাথে বেঁধে নিতেছি। তারপরে আবার এই পার্টিশনগুলি এই যে দেখেন দাঁড়া করা, এগুলি আবার অ্যাডজাস্ট করে তলির সাথে বাঁধা হইতেছে। প্রত্যেকটা পার্টিশন এরকম করে বাঁধা হবে তলির সাথে, এবং গা সবগুলি অ্যাডজাস্ট করে বাঁধা হবে। দেখতে থাকেন আমাদের সাথে। এগুলি বান কিন্তু ভাই জাতা বান না, ঠিক আছে? এই বান দেওয়ার পরে কারো ক্ষমতা নাই যে হাত দিয়ে এটা টান দিয়ে খোলার মতো, হয়তোবা বানটা কেটে দিতে হবে, না হয় পুড়তে হবে। আমাদের পার্টিশন বাঁধার কাজ মোটামুটি ক্লিয়ার। এখন চলে আসবে উপরের যে থাকটা, এটাকেও গা বলা হয়। এখন চলে আসতেছে এটা, উপরের পার্টটা দেব। এটা হইতেছে উপরের পার্ট, প্রত্যেকটা পার্টিশন দেওয়া শেষ। তো এখন উপরের পার্টটাতে জয়েন দেওয়া হবে। দেখতে থাকুন আমাদের সাথে। আমাদের পর্বটা চলতেছে আজকে মোটামুটি একটা খাঁচা তৈরির পর্বই আপনাকে দেখাইতেছি। অনেক ভাই বলে ভাই এটা কিভাবে কিভাবে তৈরি হয়, আমাদের তো মাথায় কাজ করে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন ভাই, মাথা অবশ্যই কাজ করবে। আমাদের এটা হচ্ছে মেন আমাদের গেট বলি আমরা, যেটা দিয়ে আর কি মুরগি বাইরে বের করতে পারবেন এবং আবার ভিতরে ঢুকাবেন। তো এটা হচ্ছে মুরগির গেট। তো এইটা দেওয়ার পর হইতেছে যেটা হইলো মোটামুটি একটা পরিপূর্ণ খাঁচা তৈরি হয়ে গেল। মুরগি থাকার জন্য এখানে আমরা 5টা খোপ করছি, প্রত্যেকটা খোপে 3টা করে মুরগি থাকবে। তো 3 পাঁচা 15টা মুরগি টোটাল থাকবে এই খোপটায়। দেখতে পারতেছেন প্রথমে দিলাম আমরা 1 নম্বরে যে তলিটা, পরে দিলাম 2 নম্বরে গা, 3 নম্বর দেওয়া হলো পার্টিশন, 4 নম্বরে আবারও গা, 5 নম্বরে গেটটা দিয়ে এই যে দেখেন এখন বান দেওয়া হইতেছে। তো ভাই আপনারা এই বানটা শিখে রাখতে পারেন, তো আপনার অনেক কাজে আসবে। এই যে দেখেন আমাদের কারিগর ভাই কীভাবে বানটা দিতেছে, দেখলেন অসাধারণ বান। এই বানটা কিন্তু আসলেও ভাই সহজে খোলার মতো না, আপনারা চাইলে হাত দিয়ে খুলতে পারবেন না। এই হয়ে গেল আমাদের একটা পরিপূর্ণ খাঁচা তৈরি। তো আজকে এতটুকুই, ইনশাল্লাহ আগামী কোনো নতুন পর্বে আবারও কিছু তুলে ধরার চেষ্টা করব। আশা করবি ভালো থাকবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।